মোহনবাবু ইনকাম ট্যাক্সে চাকরি করে, আর মাত্র দু বছর আছে চাকরির, রিটায়ার করবেন উনি। কিন্তু বাড়িতে যেতে একদমই মন চায় না তার। মনে হয় যতটা সময় উনি অফিসে থাকতে পারেন ততটাই ভালো। এ গ্রেড অফিসার উনি, অনেক টাকাই মাইনে পান, কিন্তু সুখ শান্তি বলে কোনো কিছুই ওনার জীবনে নেই। অবশ্য এর জন্য মোহনবাবু নিজেই দায়ী। বিয়ে করেছিলেন বাবা মায়ের পছন্দ করা মেয়েকে, যেটা মোহনবাবুর একদমই পছন্দ ছিল না। মোহনবাবু তখন সদ্য সদ্য ইনকাম ট্যাক্সে জয়েন করেছেন। চাকরি হয়েছে মাত্র চার বছর। বিয়ে করতে চাননি তখন, কিন্তু বাবা মা জোর করে বিয়ে দিয়ে দিলেন। আসলে মোহনবাবু যে বিয়ে করতে চাননি তার কারণ কিন্তু শুধুমাত্র মোহনবাবুর স্ত্রীকে পছন্দ হয়নি, যাকে উনি বিয়ে করেছিলেন। গ্রামের মেয়ে, টেন পাস, উনি চেয়েছিলেন শহরে কোনো স্মার্ট মেয়েকে উনি বিয়ে করবেন, খুব সুন্দরী হবে যে। মোহনবাবুর স্ত্রীও কিন্তু সুন্দরী ছিলেন, কিন্তু স্মার্ট তো ছিলেন না, পড়াশোনাও তেমন একটা জানতেন না, মাধ্যমিক পাশ। তাই মোহনবাবুর এত অমত। কিন্তু বাবা মায়ের কথাকে তো অমান্য করতে পারবেন না, তাই তিনি বিয়ে করেছিলেন। ওনার স্ত্রীর নাম ছিল সুরমা। কোনো দিনই উনি সুরমার সঙ্গে ভালো ব্যবহার করেননি। দু বছরের মাথায় ওনাদের একটা ছেলে হয়। ছেলের সঙ্গেও মোহনবাবু ভালো ব্যবহার করতেন না। তিনি সবসময় মনে করতেন ছেলেটা সুরমার ছেলে। বাবা মা যতদিন বেঁচে ছিলেন ততদিন মোহনবাবু চাইলেও স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করতে পারতেন না। কিন্তু বাবা মা যখন মারা গেলেন তখন তো মোহনবাবুর সোনায় সোহাগা। প্রতিদিন অফিস থেকে বাড়িতে গিয়ে চুন থেকে পান খসলেই উনি স্ত্রীর উপরে খুব চেঁচামেচি করতেন, মাঝে মাঝে মারধরও করতেন। ওনার স্ত্রী সুরমা দেবী মুখ বুজে সব সহ্য করত। ছেলের মধ্যে যদি বাবা সম্পর্কে কোনো বিদ্বেষ তৈরি হয়, তাই ছেলে একটু বড় হওয়ার সঙ্গে সঙ্গে সুরমা দেবী ছেলেকে হোস্টেলে পাঠিয়ে দিল, যাতে ছেলের মনের মধ্যে বাবা সবসময় একজন ভালো মানুষ হয়ে থাকতে পারে। কিন্তু ছেলে যখন ছুটিতে বাড়িতে আসতো, সেই কটা দিনও মোহনবাবু স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করতো না। ধীরে ধীরে ছেলে যখন বড় হতে শুরু করলো, সে ভালোই বুঝতে পেরেছিল যে তার মায়ের কতটা কষ্ট, কতটা যন্ত্রণা নিয়ে তার মা তার বাবার সঙ্গে সংসার করছে। হয়তো তারই মুখের দিকে তাকিয়ে, কারণ তাকে মানুষ করার জন্য যে টাকা পয়সার দরকার, সেটা তো তার মায়ের পক্ষে সম্ভব না। হ্যাঁ, সুরমা দেবীর শ্বশুর শাশুড়ি তাকে অনেক কিছু দিয়ে গেছেন, ব্যাংকে টাকা পয়সাও রেখে গেছেন, এমনকি বাড়িটা পর্যন্ত সুরমা দেবীর নামে করে রেখে গেছেন। কারণ তারা জানতেন যে তারা যখন থাকবে না তখন তাদের ছেলে তাদের আদরের পুত্রবধূর সঙ্গে একদমই ভালো ব্যবহার করবেন না। কিন্তু সুরমা দেবীর ঠিক অতটা সাহস কিংবা মন মানসিকতা ছিল না যে তিনি কখনো তার স্বামীর এগেনস্টে দাঁড়াবে। স্বামী তার কাছে পরম দেবতা ছিলেন। এত অবহেলা সত্ত্বেও স্বামীর কিসে ভালো হবে, কীভাবে রাখলে তার স্বামী সুস্থ থাকবে, এই দিকে তার সজাগ দৃষ্টি ছিল। আর এই সব কিছুর চক্করে পড়ে সুরমা দেবীর নিজের শরীরটা ধীরে ধীরে খারাপ হতে থাকলো। তিনি বুঝতেই পারেননি মারণ ব্যাধি কখন এসে তার শরীরে বাসা বেঁধে গেছে। মাঝে মাঝে একটু জ্বর হতো, উনি প্যারাসিটামল খেয়ে উনি কমিয়ে দিয়ে ফেলতো। এই জ্বর যখন বাড়াবাড়ি হলো তখনও কিন্তু মোহনবাবু কোনো দিন খোঁজ নেয়নি যে ওনার স্ত্রীর কি হয়েছে। জ্বর যখন খুবই বাড়াবাড়ি হতো তবুও কোনো দিন মোহনবাবু ডেকে বলেনি যে সুরমা, তোমার কি জ্বরটা খুব বেড়েছে? এমনকি একদিনও মোহনবাবু অফিস ছুটি করেনি। তার সব ঠিকঠাক মতো সুরমা দেবী গুছিয়ে দিত, মোহনবাবু অফিস চলে যেত। অফিস থেকে এসে আবার সব ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করে উনি শুয়ে পড়তেন। কোনো দিন একটু সুরমা দেবীকে জিজ্ঞাসা পর্যন্ত করেনি যে তোমাকে কি ডাক্তারের কাছে নিয়ে যাব কিংবা কি সমস্যা হয়েছে। মোহনবাবু তো জানতই না যে সুরমা দেবীর ক্যান্সার হয়েছে। ডাক্তার যখন সুরমা দেবীকে বলেই দিল যে আপনার এটা লাস্ট স্টেজ, সুরমা দেবী তখন বাড়িতে এসে প্রথমেই ছেলেকে ডেকে পাঠালো এবং নিজের যতটুকু যা কিছু আছে, যা তার শ্বশুর শাশুড়ি তাকে দিয়ে গিয়েছিলেন, সব উনি ছেলেকে বুঝিয়ে দিলেন। বললেন নিজের পায়ে নিজেকেই দাঁড়াতে হবে, কারণ উনি যখন থাকবে না তখন সুরমা দেবী ভালোই বুঝত যে ছেলের প্রতি মোহনবাবুর কোনো দায়িত্ব কর্তব্যই উনি পালন করবে না। সুরমা দেবীর শরীর যখন খুবই খারাপ তখন ছেলে মোটামুটি বড় হয়েই গেছে, ইঞ্জিনিয়ারিং পড়ছে ছেলে, পড়াশোনায় খুবই মেধাবী। উনি জানতেন উনি না থাকলেও ওনার ছেলের আর কোনো অসুবিধা হবে না।
ছেলে যে নিজের পায়ে দাঁড়াতে পারবে এদিকে সুরমা দেবী পুরো নিশ্চিত ছিলেন। তাই ছেলের দিক দিয়ে ওনার কোনোই চিন্তা ছিল না। উনি শান্তিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পেরেছেন। সুরমা দেবী মারা যাওয়ার পরে মোহনবাবুর তো সোনায় সোহাগা। সমস্যা একটাই, মোহনবাবুর বয়স হয়ে গেছে তখন। কিন্তু তা হলেও মনের যে সুপ্ত ইচ্ছা সেটাকে তো পূরণ করতেই হবে। তাই স্ত্রী মারা যাওয়ার পরেই উনি ছেলেকে ডাকলেন, ডেকে বললেন, তোমার যা যা লাগবে তুমি বলো, আমি তোমাকে সেই সব কিছু দিয়ে দেব, কিন্তু তুমি আমার সঙ্গে কোনো সম্পর্ক রেখো না, আমি আমার মতন করে এখন বাঁচতে চাই। ছেলে শান্তভাবে বলল, তুমি সারা জীবন তোমার মতো করেই বেঁচেছ, আজকে আর আমাকে আলাদা করে বলার কিছু নেই। মায়ের যতটুকু ছিল, যা মাকে দাদু ঠাম্মি দিয়ে গেছে, মা ওইটুকু আমাকে দিয়ে গেছে, ওতেই আমার হয়ে যাবে। মায়ের আশীর্বাদে আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো, তোমাকে দরকার হবে না। মোহনবাবু শুনে তো আরও খুশি। ছেলেকে যদি কিছু দিত ওনার কমই পড়ে যেত, কোনো কিছুর চিন্তা তো মাথায় আসেনি। খেয়েছে দেয়েছে, ঘুমিয়েছে, ঘুরেছে ফিরেছে, যার ফলে পঞ্চান্ন বছর হলেও বার্ধক্যের ছাপ কিন্তু ওনার চোখে মুখে কিংবা শরীরে তেমন একটা পড়েনি। সহজেই একটা সুন্দর বান্ধবীও ওনার জুটিয়ে ফেলেছে উনি। হ্যাঁ, তবে বান্ধবী একটু বেশিই ছোট মোহনবাবুর থেকে, তিরিশ বছর বয়স বান্ধবীর। অবশ্য বান্ধবী যতটা না ইন্টারেস্ট মোহনবাবুর প্রতি, বান্ধবীর মা তার থেকে অনেক বেশি ইন্টারেস্ট। মোহনবাবুর এই বান্ধবীর নাম লিনা। আর একবার বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু ডিভোর্স হয়ে ও এখন ওর মায়ের সঙ্গেই থাকে। ওর মা খুবই চালু মহিলা, তাই যখন দেখেছে যে একজন ইনকাম ট্যাক্সের এ গ্রেড অফিসার বিপত্নিক, একটা ছেলে থাকলেও তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, অঢেল টাকা পয়সা আছে, সুতরাং মেয়েকে যদি একবার ভিড়িয়ে দেওয়া যায় তাহলেই সোনায় সোহাগা। তো যেমন ভাবা সেই রকমই কাজ। মোহনবাবুরও খুবই ইচ্ছা ছিল এরকম সুন্দরী স্মার্ট একজন মেয়েকে নিজের জীবন সঙ্গিনী হিসাবে পাওয়ার। তাই দেরি না করে তারা বিয়েটা সেরেই ফেলল। বিয়ের আগেই একটা কলকাতায় সুন্দর একটা ফ্ল্যাট কিনে নিয়েছিল। সেখানেই শাশুড়ি আর নববিবাহিতা স্ত্রীকে নিয়ে সুন্দর সাজানো গোছানো সংসার উনি শুরু করেছিলেন। কিন্তু বিয়ের সাত মাসের মাথায় ওনার শাশুড়ি মা দেহত্যাগ করেন। শুরু হয় টোনাটুনির সংসার। বছর ঘুরতে না ঘুরতেই ওনার স্ত্রীর কোল জুড়ে একটা ছেলে আর একটা মেয়ে হয়, যমজ সন্তান।
এত দিনের অভ্যাস মোহনবাবু তো এক ঝটকায় পরিবর্তন করতে পারবে না, না? তাই শাশুড়ি বেঁচে থাকাকালীন মোহনবাবুর তেমন অসুবিধা না হলেও শাশুড়ি মারা যাওয়ার পরে ঘরের ঝাড়ু দেওয়া থেকে শুরু করে রান্নাবান্না সবই মোহনবাবুকেই করতে হতো যখন কাজের মহিলারা না আসতো। তাছাড়া তো বউয়ের ফাই ফরমাস কাটা তো আছেই, সঙ্গে বউয়ের ঝ্যাঝানি, যা বোনাস হিসাবে মোহনবাবুর প্রাপ্য থাকত। মোহনবাবু ভেবেছিল ওনার আগের স্ত্রী যেমন হবে সেরকমই মনে হয় সারা পৃথিবীর মেয়েরা, কিন্তু মোহনবাবু ভুলে গিয়েছিল যে ওনার প্রথম স্ত্রী একটাই, ওনার সঙ্গে আর কারো তুলনা হয় না। বিয়ের মাত্র দু বছর হয়েছে, কিন্তু এই দু বছরে মোহনবাবুর জীবন নরকে পরিণত হয়ে গেছে। বাচ্চা দুটোকে পুরো দেখাশোনা করে আয়া, ঘরের সমস্ত কাজকর্ম সব করার জন্য টোটাল মিলে চারখানা কাজের লোক রেখেছে মোহনবাবু, যেখানে ওনার আগের স্ত্রীর সময় একটা কাজের লোকও উনি রাখেনি, এমনকি থালা বাসন মাজার লোক পর্যন্ত উনি রেখেছিলেন না। আর এখানে চার চারখানা লোক। তা সত্ত্বেও মোহনবাবু ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে লিনা মুখে যা আসে তাই বলে, চুন থেকে পান খসলেই গালাগালি করে, আর ইদানিং তো মোহনবাবুর গায়ে হাত পর্যন্ত তুলছে। কালকেই রাত্রে এমনভাবে মেরেছে লিনা, চোখের পাশ দিয়ে পুরো ফুলে আছে। আজকে অফিসে আসার সঙ্গে সঙ্গেই ওনার একজন কলিগ বলল, কি হয়েছে স্যার, আপনার চোখের ওখানে কি হয়েছে? মোহনবাবু সঙ্গে সঙ্গে মিথ্যে কথা বলল, পা পিছলে বাথরুমে পড়ে গিয়েছি তাই। অফিসের মোটামুটি সবাই কানাঘুষো করে ওনাকে নিয়ে, কারণ বুড়ো বয়সে ভীমরতি চাপলেই তো একটা কম বয়সী মেয়েকে এভাবে বিয়ে করে। খুব ইচ্ছা হয় একবার ছেলের কাছে যেতে, ছেলেকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে খুব ইচ্ছা করে, কিন্তু না, পারে না উনি, কারণ সেই রাস্তা তো উনি নিজেই বন্ধ করে দিয়েছে। ইচ্ছা করে না বাড়ি ফিরতে, মনে হয় উনি মরে যেতে পারতেন তাহলেই হয়তো ওনার জীবনে সুখ শান্তি দুটোই নেমে আসতে পারত, কিন্তু অতটা উনি যে সুইসাইড করবে সেই মনের জোরও ওনার নেই। তাই তো উনি রাত দশটা পর্যন্ত অফিসের সামনে যে পার্কটা আছে সেই পার্কটায় বসে থাকে আর আকাশের দিকে তাকিয়ে সুরমার উদ্দেশ্যে বলে, সুরমা, পারলে আমায় ক্ষমা করে দিও, আজকে আমি তোমার উপরে করা সব অন্যায়ের শাস্তি পাচ্ছি, জানি আমি এটারই যোগ্য, কিন্তু আমি যে আর সহ্য করতে পারছি না গো।
তাই তুমি যদি আমাকে ভালোবেসে থাকো, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব তুমি তোমার কাছে আমাকে নিয়ে নাও। আর এই নরক যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। এই বলে আকাশের দিকে তাকিয়ে how how করে কেঁদে ওঠে। প্রতিদিনের ওনার এটাই রুটিন। ধীর পায়ে উনি উঠে দাঁড়ায়, ধীরে ধীরে এগিয়ে চলে বাড়ির উদ্দেশ্যে। পা দুটো তার এগিয়ে গেলেও মন পড়ে থাকে সেই পুরনো বাড়িতে, যেখানে সুরমা তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে বসে থাকত।